আজকের রেসিপিতে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বিকালে নাস্তার আয়োজনে আমার আজকের রেসিপি আলু পুরি। ঘরে থাকা স্বল্প উপকরণে হোটেলের মতো ফুলকো পারফেক্ট পুরি কীভাবে বানাতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। পুরি বানানোর জন্য প্রথমে একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। আর ময়দার খামি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। চাইলে এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এভাবে মাখতে মাখতে যখন হাতের মধ্যে এই পর্যায়ে মুঠ হয়ে আসবে তখন বুঝতে হবে যে ময়দাটা প্রপারলি মাখা হয়ে গেছে। আর এই পর্যায়ে বারে বারে অল্প পরিমাণে জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরমও হবে না। নর্মাল পরোটার ডো যেরকম হয় সাধারণত সেরকম একটা ডো তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমি ডোটা মেখে নিয়েছি আর ওপর থেকে আরও একটু তেল দিয়ে ডোয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এতে করে ডোটা যখন 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব সেই সময় ডোটা ড্রাই হয়ে যাবে না। আর ডোটা আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে হাতে সময় বেশি থাকলে বেশি সময় রাখতে পারেন। আমি এখানে 4টা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি আলুর পুর তৈরি করার জন্য। একটা ম্যাশার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এতে করে আলুর মাঝে কোনো শক্ত দানা জাতীয় কিছু থাকলে সেটা ম্যাশ হয়ে যাবে। এবার আলুটাকে সাইডে সরিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর নিয়ে নিচ্ছি শুকনো খোলায় ভেজে নেওয়া 3টা শুকনো মরিচ। হাত দিয়ে খুব ভালো করে মরিচগুলো ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ ভেজে নিয়েছি, তাও অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজ, মরিচ এই সমস্ত উপকরণগুলো আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। সমস্ত উপকরণ দিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রয়োজনে এখানে পছন্দ মতো মশলাও ব্যবহার করতে পারেন। আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখছি। আর এই 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিটে আমি এবার ডোটা দেখে নিচ্ছি। এই যে দেখুন, ডোটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আরও কিছুটা সময় আমি ডোটা মথে নিচ্ছি। আর ডোটা কয়েক মিনিট মথে নেওয়ার পরে আমি এবার লেচি কেটে নেব। আর লেচিটা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। পুরিটা কেমন হবে সাইজটা সেই সাইজের উপর নির্ভর করে আপনি লেচিগুলো কেটে নেবেন। মোটামুটি আমি মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি, তবে খুব বেশি ছোটও না। আর লেচিগুলো আমি হাত দিয়ে এভাবে গোল করে নিয়েছি। এবার একটা নিয়ে বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে ড্রাই হয়ে যাবে না।
এবারে পুরটা তৈরি করে নিতে হবে। আর পুরটা তৈরি করার জন্য একটা লেচি থেকে ছোট বাটি আকারে তৈরি করে নিতে হবে। চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারেন, কিংবা প্রয়োজনে বেলুনি দিয়ে একটু বেলেও একটা ছোট বাটি তৈরি করে নিতে পারেন। এরপরে বাটির মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। তবে এদিকে খেয়াল রাখতে হবে যে পুরের পরিমাণটা যেন বেশি না হয়, সেক্ষেত্রে বেশি হলে বেলার পরে পুরটা ফেটে যেতে পারে। আর এই তো আমার একটা পুরি তৈরি হয়ে গেছে। এবারে বেলে নিলে পুরিটা রেডি হয়ে যাবে। আর বেলার সময় অবশ্যই একটু আলতো করে বেলে নিতে হবে। আর এটা খুব বেশি পাতলা হবে না, যেহেতু ভেতরে পুর আছে তাই খুব বেশি পাতলা করে বেললে পুরটা বেরিয়ে আসতে পারে। মোটামুটি একটু মোটা করে বেলে নিতে হবে। আর একই রকমভাবে সবগুলো বেলে আমি ভেজে নেব। আগে থেকে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে, আর তেলটা পুরো গরম হয়ে গেছে। এই পর্যায়ে মিডিয়াম করে নিয়ে পুরিগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে একটু স্ট্রেইনার দিয়ে চেপে চেপে ধরলে তেলের মধ্যে পুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এরপরে প্রয়োজন মতো উল্টে পাল্টে দুই পাশ সমান করে ভেজে তুলে নিতে হবে। আর এই তো আমার রেডি হয়ে গেছে আজকের আলু পুরি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। হোটেলের পুরির থেকে কিন্তু এটা কোনো অংশে কম নয়। কতটা ফুলকো হয়েছে দেখে বুঝতে পারছেন। আর ভেতরটাও দেখুন, আলুটা একেবারে পুরো চারপাশে ছড়িয়ে গেছে। আর খেতেও অনেক মজা। দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে, তাহলে এক্ষুনি ট্রাই করুন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.